বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন না, জোরে বলেন সবাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রথম সবক নেওয়ার সাথে সাথে আল্লাহু আকবার। আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে বোঝেন, এই ছোট বাচ্চা মাদ্রাসায় এসে ওস্তাদের সামনে বসে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিল। অর্থাৎ সে তলবে এলেম, তলবে এলেম, এলেম অর্জন করার জন্য, আমার কোনো ভাই ওই ছেলেকে হাফেজ বানানোর জন্য, আমার কোনো ভাই ওই ছেলেকে মাওলানা বানানোর জন্য, আমার কোনো ভাই ওই ছেলেকে আলেম বানানোর জন্য দারুণ নাজাত মাদ্রাসায় দিয়ে দিলেন। ওস্তাদ সবেমাত্র তাকে সবক দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। তার মর্যাদা কত বেড়ে গেছে, কত বড় হয়ে গেছে। মাত্র সে নাবালক মাসুম, প্রথম জমাতে পড়তেছে, প্রথম শিশু জমাতে পড়তেছে, এসেই আল্লাহ রহমান আল্লাহ রহিমের শিক্ষা, প্রথম বসা প্রথম শিক্ষা, তার মর্যাদা এমন হয়েছে। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যেই তলবে আলেম মাদ্রাসায় আসার জন্য তৈরি হয়, আল্লাহ তাআলা ওই তলবে আলেমের পায়ের নিচে নূরের ফেরেশতারা তার লাল গালিচার সংবর্ধনা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। নূরের ফেরেশতারা তার পাখাগুলি ওই বাচ্চার পায়ের তলে কি লাল গালিচার সংবর্ধনা দিয়ে দেয়। এই মাসুম বাচ্চা, ছোট বাচ্চা, মর্যাদা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, মর্যাদা কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময় কথা বেশি বলা যাবে না। আরো একটা উদাহরণ আপনাদেরকে দেই। এই ছোট বাচ্চা যে আল্লাহ রহমান আল্লাহ রহিম তার নাম নিল, আল্লাহ রহমান আল্লাহ রহিম, তার মানে আল্লাহ দয়ালু। বলেন না, আল্লাহ কি দয়ালু? একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, খুব মনোযোগ। তাফসিরে কাবির বলেন, কোন তাফসির? তাফসিরে কাবির লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তাফসিরে কাবির লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ, বিশ্ববিখ্যাত লেখক। সুবহানাল্লাহ বললেন না? সেই তাফসিরে কাবিরের মধ্যে একটা ঘটনা আনছেন, সেই ঘটনাটা শোনালে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা হযরতে মুসা নবীর নাম শুনছেন না? সবাই শোনেন নাই? শুনছেন সবাই? মুসা নবী একজন রাসূল, ঠিক না? আচ্ছা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার নাম হলো কালিমুল্লাহ। বলেন মুসা কি? কালিমুল্লাহ। তুর পাহাড়ে কার সাথে কথা বলতো? আল্লাহর সাথে। তো মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। খুব মনোযোগ আমার ভাইয়েরা।
হেঁটে যাওয়ার পরে পথিমধ্যে দেখলেন একটা কবর দেখা যায়। একটা কি কবর? কবরে আযাব হচ্ছে। কবরে কি হচ্ছে? এটা কোনো গল্প নয়, এটা তাফসিরে কাবিরের ঘটনা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ লিখছে। একটা কবরে কি হচ্ছে? কবরে আযাব হয়, এটা আমরা বিশ্বাস করিনি। যারা জবাব দিছে তারা করে, বাকিরা করে না। কবরে যা আযাব হয় এটা আমরা বিশ্বাস করিনি। কবর নবীজি বলছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের একটা টুকরা হবে, না হয় জাহান্নামের গর্ত হবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, আমিন। কবরে কি হচ্ছে ভুলে গেছেন? আযাব হচ্ছে। অনুভব করলেন কে? মুসা নবী। কথা ঘটনা খেয়াল রাখতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, বুঝলেন কবরে কি হচ্ছে, আযাব হচ্ছে, চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন। আসার পরে দেখলেন এবার কবরের মধ্যে আর আযাব নাই। সুবহানাল্লাহ বললেন। যাওয়ার পথে দেখলেন কবরে আযাব হচ্ছে, আসার পথে দেখলেন কবরে কি নাই, আযাব নাই। মুসা আলাইহিস সালাম অবাক। একটু সমস্যা করে ভাই। মুসা আলাইহিস সালাম অবাক। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরবাসীকে সম্বোধন করে প্রশ্ন করলেন। আগে কোন সুবহানাল্লাহ বলেন, কবরবাসী, আমি এই পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলাম তোমার কবরের মধ্যে আযাব হচ্ছে, এখন ফিরে যাইতে দেখলাম কবরে আযাব নাই, জান্নাতের সাথে সম্পর্ক হয়ে গেছে। ঘটনা কি, ব্যাপার কি, আমাকে একটু বলো। আল্লাহ পাকের কুদরতে কবরবাসী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিচ্ছে। সুবহানাল্লাহ। বলতেছে, হে মুসা, জবানার নবী মুসা, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করে আসলাম কিছুদিন আগে। আমি যখন দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে পরকালে চলে আসি, সে সময় আমার বিবি অন্তঃসত্ত্বা ছিল। অন্তঃসত্ত্বা বুঝেননি? পেটে বাচ্চা ছিল, গর্ভধারিণী ছিল, গর্ভ ছিল। আমি আমার বিবিকে ওসিয়ত করলাম, বিবিরে জীবনে বেশি কোনো নেকামল করতে পারি নাই, তেমন কোনো আল্লাহর খুশির জন্য ইবাদত করতে পারি নাই, বিবি দয়া করে মায়া করে আমার ইন্তেকালের পরে তোমার গর্ভে যে বাচ্চা আছে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে সময় মতো মাদ্রাসায় দিয়া দিও।
স্বামী কি করছে? ওসিয়ত করছে। কথা কন না, কি করছে? মরণের আগে ওসিয়ত করছে, বিবির পেটে বাচ্চা, ওসিয়ত করছে। কবরবাসী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে মুসা, আমার ইন্তেকাল হয়ে গেছে, তেমন কোনো নেকামল নাই, গুনার গুনাহ, আমার কবরে আযাবের ফেরেশতা চলে আসছে। এর মধ্যে আমার বিবি বাচ্চা ডেলিভারি করার পরে বাচ্চা যখন একটু বড় হয়েছে, চার পাঁচ বছর বয়স হলো, আজকে প্রথম আমার বিবি আমার ওসিয়ত মোতাবেক আমার ছেলেকে দারুণ নাজাত মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। সুবহানাল্লাহ। দারুণ নাজাত বলছি বুঝার জন্য আর কি, সেই আমাদের দারুণ নাজাত আর একটা থাকতে পারে আর কি সেখানে। আল্লাহু আকবার বলেন না। ভর্তি করে দিয়েছে। আমার নবজাতক সন্তান ওস্তাদের সামনে এসে আজকে সবে মাত্র প্রথম সবক প্রথম সবক ওস্তাদ তাকে দিয়েছে। সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবজাতক বাচ্চাকে যখন আমার বিবি মাদ্রাসায় দিয়ে দিল, ওস্তাদ আজকে তাকে প্রথম বিসমিল্লাহর সবক দিয়েছে। যখন আমার নবজাতক বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ডাক দিয়েছে, আমার আল্লাহ তাআলা সাথে সাথে আযাবের ফেরেশতারা ডেকে বলছে, আযাবের ফেরেশতা, এই ব্যক্তির আযাব বন্ধ করে দাও। আযাবের ফেরেশতা বলবে, রব্বে কারীম, এই ব্যক্তি তো জাহান্নামী গুনাহগার, তার আযাব হচ্ছে, কেন আযাব বন্ধ করতে বলতেছেন? আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারে, আমার এই বান্দা মৃত্যুর আগে ওসিয়ত মোতাবেক তার বিবি তার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিছে। এই মুর্দা ব্যক্তির সন্তান আজকে মাদ্রাসায় এসে সবেমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডাক দিয়েছে। রে আমার ফেরেশতা, রহমান আর রহিমের ডাক দিয়েছে। এই মুর্দা ব্যক্তির সন্তান যখন রহমান আর রহিম বলে আমাকে ডাক দিয়েছে, আমার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে গেছে। ফেরেশতারে, যদি তারপরেও তার কবরে আযাব চলে, আমি রহমান আর রহিম তাহলে কেন হলাম? আমার ফেরেশতা, জলদি আযাব বন্ধ করো। আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, রহমতের ফেরেশতা, জলদি আমার ওই বান্দার সাথে, বান্দার কবরের সাথে, জান্নাতের সাথে একটা সুসম্পর্ক করে দাও।
দেখছেন, কবরে যাওয়ার পরেও এই ছোট বাচ্চার মর্যাদা কোথায় পড়ছে? সুবহানাল্লাহ বললেন না? ভাইরা আমার, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে এলমে দ্বীন শিক্ষার মর্যাদা আছে না নাই? আপনারা দেখেন, মোল্লা মানুষ, হুজুর মানুষ, কয় টাকা বেতন পাইব, সার্টিফিকেট নাই, কি খাইব, মা বাপের কি খাওয়াইব, বিয়ে করলে বউ কি খাইব। বর্তমান যুগে, বর্তমান বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারবো, যারা মোল্লা হয়েছে আর হুজুর হয়েছে তারাই সবচেয়ে বেশি সুখে আছে। ওরা আলহামদুলিল্লাহ জোরে কর না কা। একজন হুজুর যদি শুধু একটা মসজিদের ইমামতি করে, সর্বোপরি গ্রামে দশ হাজার টাকা বেতনে চাকরি করার পরেও তার সংসার ভালো চলে না? কথা কন না, ভালো চলে না? বরকত দেওয়ার মালিককে চিল্লায় এখন, বরকত দেওয়ার মালিককে। এজন্য মোল্লারা ঠকে না, মাদ্রাসায় দিলে ঠকবেন না, মাদ্রাসায় দিলে জিতবেন। তবে আবার কথা হলো, আপনি সন্তানকে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, উকিল বানান বাধা নাই, ডাক্তার বানান বাধা নাই, এগুলো লাগবে আমাদের। লাগবে কি লাগবে না? লাগবে। খুব ভালোভাবে বুঝবেন, এগুলোর বিরোধিতা করি না। ডাক্তার বানাবেন, কিন্তু ফাউন্ডেশন যেটা, প্রথম যেটা, প্রাথমিক যেটা, সেটা অবশ্যই তাকে নুরানি তৃতীয় জামাত পর্যন্ত পড়ায়া তারপর ডাক্তারি পড়ান। বুঝুন না কথা আমার? আগে নুরানি পড়ান, আগে কি পড়ান? নুরানি পড়ান, তারপরে ডাক্তারি পড়ান। আগে নুরানি পড়ান, তারপরে ইঞ্জিনিয়ারিং পড়ান। আগে নুরানি পড়ান, তারপরে উকিল বানান। যদি আগে নুরানি পড়ান, আগে সূরা ফাতিহা সহি করে, মা বাবার জন্য জানাজার দোয়া সহিভাবে পড়তে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা শিখে, যদি ওই বাচ্চা ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ারও হয়, বিদেশে গিয়া ডিগ্রি অর্জন করে, তারপরে কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কথা বুঝুন না মনে হয়? তাহলে ওই বাচ্চা কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এদেশে আমরা বহুত এরকম আমরা দেখেছি, শুনেছি, বাবা মা অনেক বড় টাকার মালিক, ঢাকা শহরে অনেক বাড়ি গাড়ি, কিন্তু জানাজা পড়ার জন্য সন্তানেরা আসে নাই। তো যাই হোক আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে বলি ছোট্ট একটা হাদিস, শুধু ওখান থেকে একটু কথা বলে শেষ করব। দেখেন আপনারা কোথায় যাবেন, কোন দিকে যাবেন? নবীজি বলছেন কুন আলেমান, হয়তো তোমরা আলেম হও। সবাই খেয়াল করেন, এক নাম্বার বলেন, এক নাম্বার, হয়তো তোমরা কি হও? আলেম হও। কোন আলেমান আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। দুই নম্বরে কি? আলেমের ছাত্র হও। আও মুস্তামিআন, অথবা আলেম যেটা বলে সেটা শুনো। চার নম্বর আও মুহিব্বান, আলেমদেরকে মোহাব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, খবরদার পাঁচ নম্বরে যাইও না।
বলেন, আমাদের ক্যাটাগরি কোন পর্যন্ত? সবাই বলে না, কোন পর্যন্ত? এটা আমার কথা, দো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হয়তো কি হও, আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, না হলে আলেমের কথা শুনো, না হলে আলেমকে কি করো, মোহাব্বত করো। খবরদার, এই সাইটটার বাহিরে পাঁচ নম্বর কিন্তু হইও না। পাঁচ নম্বর হলে খবর আছে, রুল নম্বর পাঁচে কিন্তু যাওয়া যাবে না। তো এই জন্য স্বল্প পরিসরে কথাগুলি বললাম। মাদ্রাসার প্রতি মহাব্বত করা দরকার আছে না নাই? এই কথা কোন না আছে না নাই? ওস্তাদদের প্রতি মহাব্বত দরকার আছে না নাই? তলবে এলেম যারা ছোট ছোট বাচ্চা তাদের প্রতি মহাব্বত দরকার আছে না নাই? তো সুতরাং আমার ভাইয়ের, আমার মুরব্বী বাবারা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত একটা আয়াত কিছু অংশ তেলাওয়াত করছি, তার আলোকে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটু হাদিস তেলাওয়াত করছি, তার আলোকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ তাআলা বলছেন, আমরা আগে অর্থটা বুঝি, মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনছে, যারা কি, আমরা সবাই ঈমানদার না? কালিমাটা বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এই কালিমা পড়ে আমরা ঈমানদার হয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার ঈমান আনছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যারা ইলম অর্জন করছে তাদের মর্যাদা আমি বাড়িয়ে দেব। কে বাড়িয়ে দেবেন? তো আল্লাহ যেটা বলেন সেটা করেন, ঠিক না বেঠিক? আল্লাহর কথায় কোনো সন্দেহ আছে? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তো এখান থেকে আমরা শুরু করি। আসলে দেখেন, আমরা আজকে দারুণ নাজাত কওমি মাদ্রাসার মাহফিলে আসছি। কোন মাদ্রাসা? দারুণ নাজাত। আমি বাহিরের কোনো বক্তা না, অবশ্যই আপনাদের এলাকার সন্তান। পরিচয় দিলে অনেক মানুষ আমাকে চিনবেন। সেবাগ্রাম মরহুম মাওলানা এনামুল হক আমার আব্বা। তো যাই হোক, আপনাদের বড় হুজুরের সাথে আন্তরিক সম্পর্ক আর মহাব্বতের কারণে আসলাম, আপনাদের সাথে দেখা করলাম এবং থাকবো। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন বলেন। দারুণ নাজাত কওমি মাদ্রাসা একটা দ্বীনি প্রতিষ্ঠান।
কোরআনের কারখানা। এখানে পড়লে দ্বীনি এলেম অর্জন হয়। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই পৃথিবীতে শিক্ষা দু ধরনের। আমার সাথে কথা বলবেন, বলেন শিক্ষা ক ধরনের? দুই ধরনের শিক্ষা। এই পৃথিবীতে শিক্ষা কয় ধরনের? দুই ধরনের শিক্ষা। একটা হলো দুনিয়াবি শিক্ষা, জাগতিক শিক্ষা যেটা আমরা বলি। বলেন একটা কি? জাগতিক শিক্ষা, দুনিয়ার শিক্ষা। আরেকটা হলো এলমে দিন শিক্ষা, আসমানি এলেম শিক্ষা। কয় ধরনের কথা বলেন তো? দুই ধরনের শিক্ষা, একটা জাগতিক শিক্ষা, একটা এলমে দিন শিক্ষা তথা কোরআনের শিক্ষা, দিনের এলেম শিক্ষা। এ হলো দুই ধরনের শিক্ষা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, এই দুই ধরনের শিক্ষা, দুনিয়াবি শিক্ষা ক্লাস ওয়ান থেকে শুরু করে আমরা two three four five six seven eight nine ten, matric, intermediate, degree, masters, honours, এরপরে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ উকিল, কেউ ব্যারিস্টার, কেউ এফসিপিএস, কেউ এফআরসিএস ডিগ্রি পর্যন্ত নেয় কি নেয় না? বুঝুন না কথা আপনারা? নেয়। এটা জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা। আর কোরআনের শিক্ষা, এটাও একবারে বর্তমানে নুরানি মাদ্রাসায় শিশু জমাত থেকে শুরু করে নুরানি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরপরে হেফজুল কোরআন বিভাগ, তারপরে আলিয়া লাইনের পড়ালেখা, কওমি লাইনের লেখাপড়া, এরপরে দাওরায়ে হাদিস, ইফতা, মুফতি, মুফাসসির হচ্ছে না? দুই ক্যাটাগরি। দেখেন, আমরা ওলামা একরাম স্বাভাবিকভাবে আপনাকে যে আপনাদেরকে যে দুই ক্যাটাগরির শিক্ষার ব্যাপারে আলোচনা করতেছি, জাগতিক শিক্ষাকে আমরা খাটো করি না, ছোট করি না, সেটার প্রয়োজন দুনিয়াতে আছে, আছে না নাই? আছে। অর্থাৎ একটা এক্সাম্পল দিলে বুঝবেন, যেমন পানিতে চলতে গেলে যেরকম নৌকার দরকার, দুনিয়াতে চলতে গেলে জাগতিক শিক্ষারও দরকার। কথা বুঝাইতে পারছি? বলেন, পানিতে চলতে গেলে কিসের দরকার? নৌকার দরকার। ঠিক তেমনিভাবে দুনিয়াতে চলতে গেলে জাগতিক শিক্ষারও দরকার। মাদ্রাসায় লেখাপড়া করে মুফতি সাহেব হয়েছেন। একজন মুফতি সাহেব তো একটা বিল্ডিংয়ের নকশা দিবে না, প্ল্যান দিবে না, সেটা দিবে জাগতিক শিক্ষা অর্জন করে যিনি ইঞ্জিনিয়ার হয়েছেন তিনি, ঠিক না বেঠিক? তাহলে ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? ডাক্তার দরকার আছে না নাই? আছে। কিন্তু বিষয় হলো আমার ভাইয়েরা, দ্বীনি শিক্ষার মর্যাদা আর জাগতিক শিক্ষার মর্যাদা, উভয়টার মর্যাদা সম্পূর্ণ আলাদা। মর্যাদা কি আলাদা? যেমন এক নম্বর কথা আপনারা খুব ভালোভাবে বুঝেন, যদি একটা জেনারেল লাইনে লেখাপড়া করলে class one two three four five পড়ে মেট্রিক পর্যন্ত পড়ে, এই মেট্রিক পাস করার পরে তার হাতে মাত্র একটা সার্টিফিকেট আসে। কথা বুঝিয়েন, কয়টা সার্টিফিকেট? একটা সার্টিফিকেট আসে। একটা সার্টিফিকেট দিয়ে আমাদের দেশে ভালো লেভেলের উচ্চমানের কোনো চাকরি পাওয়া যাবে? আমি নিজে সাক্ষী, আমি নিজে চাকরি দিয়েছি, চাকরি নিয়েছি, এরকম ইন্টারভিউ নিয়েছি। একটা ম্যানেজমেন্ট ট্রেইনি পদে চাকরি করতে হলেও তাকে বর্তমান যুগের মাস্টার্স কমপ্লিট করা লাগে। কথা বুঝেন নাই? মুরব্বীরা হয়তো কম বুঝবে, সাধারণ ইয়াং ভাইরা, আমার জেনারেল শিক্ষিত ভাইরা বুঝে মাস্টার্স মানে M A pass. M A pass বুঝেন তো? M A pass. তাহলে এম এ পাস করতে হলে তাকে কত বছর সময় দেওয়া লাগবে? অন্তত প্রায় বিশ বছর। কথা বলেন না কেন? কয় বছর? বিশ বছর হওয়ার পরে সে একটা জায়গায় এম এ পাশের অ্যাপ্লাই করতে পারবে। আর শুধু অ্যাপ্লাই করলে হবে না, আবার বর্তমানে আমাদের কত চাকরি, সেখানে কত ইন্টারভিউ, কত পরীক্ষা ওভারকাম করে তারপরে চাকরি পেতে হয়। তাহলে আমি বুঝাইতে চেয়েছি ক্লাস ওয়ান থেকে শুরু করে মেট্রিক পর্যন্ত তেমন একটা মর্যাদা বাড়ে নাই, মাস্টার্স কমপ্লিট করলো তখনও তেমন একটা মর্যাদা বাড়ে নাই। এরপরে।